সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম মহান রব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো ওই সময়ের কথা যখন আপনার প্রতিপালক সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি এই পৃথিবীর বুকে খলিফা সৃষ্টি করব। খলিফাকে যেই ব্যক্তি মহান রব্বুল আলামিনকে রব হিসাবে গ্রহণ করেছে সেই ব্যক্তি খলিফা। খলিফাকে যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে গ্রহণ করেছে সেই ব্যক্তি খলিফা। খলিফাকে খলিফা হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল হিসাবে গ্রহণ করেছে সেই ব্যক্তি হচ্ছে খলিফা। খলিফাকে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত দিনে সালাত আদায় করে সেই ব্যক্তি হচ্ছে খলিফা। খলিফাকে খলিফা হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি মহান রব্বুল আলামিন যে আমাদের উপর বছরে এক মাস সিয়াম ফরজ করেছেন, যেই ব্যক্তি সিয়াম আদায় করে সেই ব্যক্তি হচ্ছে খলিফা। খলিফাকে যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে, সেই ব্যক্তি হচ্ছে খলিফা। খলিফা ওই ব্যক্তি নয় যেই ব্যক্তি দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, সেই ব্যক্তি খলিফা নয়। সেই ব্যক্তি খলিফা নয় যেই ব্যক্তি মহান রব্বুল আলামিনকে পাঁচ পয়সা দাম দিতে শিখেনি, সেই ব্যক্তি খলিফা নয়। খলিফা ওই ব্যক্তি নয় যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে না, সেই ব্যক্তি খলিফা নয়। খলিফা ওই ব্যক্তি নয় যেই ব্যক্তি সিয়াম আদায় করে না, সেই ব্যক্তি খলিফা নয়। খলিফা ওই ব্যক্তি নয় যার কথা এবং ব্যবহার নম্র নয়, ভদ্র নয়, সেই ব্যক্তি খলিফা নয়। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম মহান রব্বুল আলামিন বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও আমার ফেরেশতারা শুনে রেখো, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করব। তখন ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, আল্লাহ আপনি কি এমন কোন জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যেই জাতিরা এই দুনিয়াতে এসে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে আর রক্ত প্রবাহিত করবে, যার কারণে কি আপনি এই জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন? সম্মানিত উপস্থিতি, আপনি যদি এই উক্ত আয়াতের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আজ থেকে হাজার হাজার বছর আগে ফেরেশতারা যে দুইটি কথা বলেছিল, দুইটি বাক্য বলেছিল, তাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ, আপনি কি এমন কোন জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যেই জাতিরা রক্ত প্রবাহিত করবে আর ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? আপনি যদি আজও যদি দুনিয়ার বাস্তবতার দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন মানুষেরা এই দুইটি কাজেই ব্যস্ত। মানুষেরা ফিতনা ফাসাদ তৈরি করতে ব্যস্ত এবং মানুষেরা রক্ত প্রবাহিত করতেই ব্যস্ত। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় যদি দেখেন তাহলে দেখতে পাবেন ছেলে তার বাবার হাত থেকে নিরাপদ নয়, তার বাবা তার ছেলের হাত থেকে নিরাপদ নয়। বাবা ছেলেকে হত্যা করছে, ছেলে বাবাকে হত্যা করতেছে, ভাই তার ভাইকে কাটছে, মা তার ছেলেকে জবাই করতেছে। কিছুদিন আগে দেখেননি নিজের সন্তানকে একেবারে একটা বটি দিয়ে বা ছুরি দিয়ে জবাই করে দিয়েছে, ছোট বাচ্চা, মাত্র 5 মাসের বাচ্চা। তাহলে ফেরেশতারা যে দুইটি কথা বলেছিল যে পৃথিবীর মানুষেরা দুইটি কাজ নিয়ে ব্যস্ত থাকবে, বাস্তবেই তাই, মানুষেরা দুইটি কাজ নিয়ে ব্যস্ত। তখন মহান রব্বুল আলামিন বললেন, ওয়া নাহনু, ফেরেশতারা বলেছিল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই তো আপনার পবিত্রতা ঘোষণা করি, তাহলে আপনি কেন এই মানব জাতিকে সৃষ্টি করবেন? মহান রব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা শুনে রেখো, আমি যা জানি তোমরা তা জানো না। যখন মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করে মানুষ, যখন মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করে মানুষ, তখন মহান রব্বুল আলামিন সপ্তম আসমানের ওপর থেকে সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলে, তোমরাই তো বলেছিলে তারা নাকি শুধু ফিতনা ফাসাদ তৈরি করবে, রক্ত প্রবাহিত করবে। আজকে তোমরা চৌফাগাড়িয়া উত্তরপাড়া মুন্সিবাড়ি ফুরকান মাদ্রাসার সেই সম্মেলনের দিকে তাকিয়ে দেখো, তারা আবারও আমার প্রশংসা আদায় করছে। সকলেই বলে আলহামদুলিল্লাহ। মানুষ যখন মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করে তখন মহান রব্বুল আলামিন গর্বের সাথে ফেরেশতাদেরকে ডেকে বলে, দেখো তোমরাই তো বলেছিলে তারা বলে মারামারি করবে, তারা নাকি হত্যা করবে, তারা নাকি রক্ত প্রবাহিত করবে। তো রাত 12টা বেজে যাচ্ছে, তারপরে তো মানুষেরা আল্লাহর প্রশংসা আদায় করছে। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না।